বর্তমান বাজারে পেট ভরে খাওয়ার জন্য কত টাকার প্রয়োজন এবং আমরা কত টাকায় পেট ভরে খাইতে পারলাম তা নিয়েই থাকছে আজকের ভিডিও। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমরা বন্ধুরা মিলে সবাই যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। আজকে আমরা সবাই একদম প্ল্যান করেই বের হয়েছি যে কিভাবে একদম কম টাকায় পেট ভরে খাওয়া যায়। এক কথায় আপনারা বলতে পারেন যে আজকের খাওয়া দাওয়া হবে স্টুডেন্ট বাজেটে একদম কম টাকায় পেট ভরে কিভাবে খাওয়া যায়। হঠাৎ রাস্তার মাঝে সাকিব বন্ধু তার এক্স কে শুয়ে থাকতে দেখে হাত নাড়িয়ে হাই দিল।
এক সময় পাঁচ পাঁচ ঘুরতি আর এখন পাশ কাটায় চলে যাচ্ছিস।
সাকিব বন্ধুর গার্লফ্রেন্ডের জন্য আমরা এক বালতি সমবেদনা জানিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এদিকে আমার প্রিয় নেতা, প্রিয় অভিভাবক আমার সাথেই ছিল। আসলে সেও আমার মতো গরিব হয়ে গেছে, তার জন্যই আমাদের সাথে খাইতে আসছে। তো হাঁটতে হাঁটতে অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে চলে আসি। এসেই আমরা এখানে দেখতেছিলাম যে এখানে আসলে কি কি ছিল। এখানে ছিল ডিম, মাংস, সবজি, ভাত এবং সাথে আনলিমিটেড ডাল। এইখানে এক প্লেট ভাতের দাম ছিল 20 টাকা, এক পিস মাংসের দাম ছিল 30 টাকা, একটা ডিমের দাম ছিল 30 টাকা এবং সবজি ছিল 10 টাকা থেকে শুরু। এইখানে প্রথমে আমরা এক প্লেট ভাত এবং এক পিস মুরগির মাংস অর্ডার দেই। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ভাত আমাদের টেবিলে দিয়ে দেওয়া হয়। এইখানে অল্প বাজেটে ভাতের চাউলগুলা মোটামুটি ভালোই ছিল। তারপরেই আসে আমাদের সেই মুরগির মাংস। এখন অনেকেই বলতে পারেন যে ভাই, এক পিস মুরগির মাংস দিয়ে আপনারা কেন খাচ্ছেন? এর কারণ আপনাদেরকে আমি প্রথমেই বলেছি, কারণ এই ভিডিওটা আমরা বানাচ্ছি যে একদম কম টাকায় কিভাবে পেট ভরে খাওয়া যায়। তো এইবার আসি খাবারের কথায়। এই বাজারের যতগুলা হোটেল আছে সবগুলা হোটেলের খাবারের থেকে এইখানের এই খাবারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। এর একটি কারণ হচ্ছে কি যে আমি যতদূর বুঝতে পারলাম তারা এই খাবারগুলো আসলে বাড়ি থেকে রান্না করে আনে, যার কারণে আসলে টেস্টটা একটু ভালোই আসছিল। এইখানে আমরা এক পিস মাংস এবং 1.5 প্লেট ভাত নিয়েছিলাম, যার বিল আসছিল মোট 60 টাকা। আর এইখানে যে ডালটা ছিল, এই ডালটা ছিল সম্পূর্ণ ফ্রি। আলহামদুলিল্লাহ আমরা মাত্র 60 টাকায় সবাই পেট ভরে খাইতে পারছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।